ইন্টারন্যাশনালি সবাই মনে করবে যে এই দেশে তো এয়ারপোর্টে আসলেই আগুনের সম্মুখীন হতে হয়, সেটা খুবই বাজে ব্র্যান্ডিং করে দেশের। খুন হচ্ছে, অথচ সেখানে আসলে যে তড়িঘড়ি করে আমাদের যারা হচ্ছে সিকিউরিটি ফোর্সেস, পুলিশ, ডিবি বা অন্য যারা যারা আছে ফোর্সেস, তারা যে সাথে সাথে যাবে অন স্পট কিংবা সাহায্য করবে তাকে, আমরা সেটা দেখেছি হয়নি। ইনফ্যাক্ট এতগুলো জায়গায় আগুন লেগেছে, আমাদের এয়ারপোর্টের মতন জায়গাতে, এত ইম্পর্টেন্ট জায়গা, এটার ইনসিগনিফিকেন্স অনেক হাই। বিতর্ক হয়, যার যার মতন সে প্রমাণ আনে। হ্যাঁ, মানে আমরা যে আসলে যেরকম ইমাজিন করি সিনেমার মতন, সেরকম কিছু এখন পর্যন্ত তো হচ্ছে না। তবে অনেক একপাক্ষিক সিনেমা আমরা দেখেছি। তো এখনো আসলে সেই যুক্তিতর্কের স্টেজে এখনো যাইনি এবং আমি বারবার করে পুশ করছি যে ফরেন্সিকটা দ্রুত করুন, ইনভেস্টিগেশনটা দ্রুত করুন এবং সামনে আগান। কারণ যদিও একটা হাস্যকর ভুয়া মামলা, তারপরেও তো আসলে অনেক মানুষ না বুঝে এটা সত্যি ভেবে ফেলতে পারে। ইনফ্যাক্ট এই যে সময়টা যাচ্ছে, আমাকে হাজিরা দিতে আসতে হচ্ছে, এই সময়টা তো আসলে আমি অনেক ভালো কাজে ব্যয় করতে পারি। সো শুধু যে আমার সময়ের প্রতি সম্মান সেটাই না, আমার মনে হয় যে আমার রাষ্ট্রের প্রতিও আমার যে সম্মান কিংবা আদালতের প্রতিও যে সম্মান, তাদের যে গুরুত্বপূর্ণ রিসোর্স, সময়, এটা আসলে এক ধরনের সত্যিকারের যে মামলা হয়, সত্যিকারের কোনো ভিকটিমের প্রতিকার প্রয়োজন, সেই জায়গায় আসলে খরচ করার দরকার। কারণ আমি অনেকগুলো রিসেন্ট জিনিস দেখলাম, এই আমাদের ইন্টারিমের সময়ই দেখলাম যে একেবারে প্রকাশ্যে মানুষের সামনে একটা মানুষ, এই ধরনের ঘটনায়ও আমি দেখিনি যে খুব দ্রুত পদক্ষেপ নেওয়ার রিসোর্স ছিল বাংলাদেশের। এবং সবসময় আমরা একটা অজুহাত শুনে আসি, আমরা বিগত অনেক বছর ধরে শুনি যে বাংলাদেশের নাকি রিসোর্স নাই। তাহলে এই যে রিসোর্সটা যে একটা ভুয়া মামলায় খরচ হচ্ছে, এটা তো আসলে আমাদের ব্যর্থতা, তাই না? জাতিগত ব্যর্থতা। এই রিসোর্সটা সেভ করে রাখা উচিত, যে এটাকে যেখানে প্রয়োজন সেখানে যাতে ব্যয় করা যায়। তো এখন আমরা দেখি যে কাঠামোগত সব দিক থেকে এটা একটা ভুয়া মামলা এবং কিছুটা ফানিও, কারণ এই যে এত সোশ্যাল মিডিয়াতে মানুষ ট্রোলিং করছে বা এটা নিয়ে এত কথা বলছে, কারণ this is funny, শুনতেই হাসি আসে এরকমের একটা ব্যাপার। সো এটার আইনি ভিত্তি তো নেই কোনো। তো সেই দিক থেকে আজকে হাজিরাতে একটা কথা বলেছেন বিজ্ঞ বিচারক, তিনি বলেছেন যে তাগিদ দেওয়া হবে ফরেন্সিক রিপোর্টের জন্য, এবং আমি সবসময় তাগিদ দিয়ে যাচ্ছি। আমি গতকালকেও ফোন করেছি আমার ইনভেস্টিগেশন অফিসারকে, কথা হয় নাই, উনি রিসিভ করেনি, বাট আমার দিক থেকে আমি কল দিয়েছি এবং আমি চাই যে I am more than open. আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু অনেক ক্ষেত্রে মিডিয়া যেহেতু অনেক সময় অনেক কথা টুইস্ট করে ফেলে, অনেকেই করে, আর you guys are aware. So আবার অনেকের বুঝতে ভুল হয় যে তারা যেটা দেখছে ভিডিওতে অনেকে সেটা ভুল ইন্টারপ্রেট করে। সো মানবাধিকার কর্মীরা যারা আমাকে মানসিকভাবে সাপোর্ট করে যাচ্ছে, তারাও আমাকে বলছে যে হয়তো মিডিয়ার সাথে কমিউনিকেটটা করা না করা এখন বেটার, যেহেতু সবসময় কিছু না কিছু টুইস্ট হচ্ছে। তারপরেও তো আমি একজন ট্রান্সপারেন্ট মানুষ, আমার লুকানোর কিছু নাই, ভয় পাবার কিছু নাই। আমি নিজে সবাইকে বলছি যে যার যা প্রশ্ন আসে করেন, যা ইনভেস্টিগেশন করার করেন। সো আমার দিক থেকে আমি সম্পূর্ণ সহযোগিতা করছি, যেহেতু আমি অনেস্ট, সো আমার আসলে ভয় পেয়ে লুকিয়ে যাবার কিছু নেই।